প্রেম মানুষকে অদ্ভুতভাবে পরিবর্তন করে। কখনো কখনো কোনো মেয়ে আপনাকে ইগনোর করলে মনে হতে পারে যে তার আপনার প্রতি কোনো আকর্ষণ নেই, কিন্তু সত্য হচ্ছে অনেক সময় ঠিক তার উল্টোটা। অনেক মেয়েই ভালোবাসা লুকিয়ে রাখতে গিয়ে আপনাকে ইগনোর করে বসে থাকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আটটি উপায়, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কোনো মেয়ে আপনাকে ইগনোর করছে কারণ সে আপনার প্রেমে পড়েছে। চলুন তাহলে শুরু করি। নাম্বার এক, সে আপনার দিকে চোখ তুলে তাকাবে কিন্তু দেখার ভান করবে না। এমন হতে পারে যে আপনি যখন তার কাছে কোথাও থাকবেন সে আপনার দিকে চোখ তুলে তাকাবে কিন্তু তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নেবে। এটা হচ্ছে তার অজানাভাবে আপনার প্রতি আকর্ষণের প্রমাণ। অনেক মেয়ে আপনার প্রতি আগ্রহ থাকা সত্ত্বেও আপনার সাথে কথা বলতে ভয় পায়, বা কথা বললে যেন তার মনের ভাব খুলে যাবে এমন ভয়ে চুপ থাকে। এমন মেয়েদের মধ্যে এই লক্ষণ স্পষ্টভাবে দেখা যায়। নাম্বার দুই, সে আপনার কথা জানতে চাইবে কিন্তু সোজাসুজি জিজ্ঞাসা করবে না। এমন অনেক মেয়ে আছে যারা আপনার ব্যাপারে সব কিছু জানতে চায় কিন্তু নিজেরা সোজাসুজি জিজ্ঞাসা করতে পারে না। তারা তাদের বন্ধুদের মাধ্যমে আপনার ব্যাপারে খোঁজ খবর রাখে। এটা হচ্ছে এক ধরনের প্রেমের লক্ষণ। তাই যদি আপনি কখনো শোনেন যে কেউ আপনার ব্যাপারে খোঁজ নিচ্ছে, তবে সম্ভবত সে আপনার প্রেমে পড়েছে। নাম্বার তিন, সে আপনার সাথে কথা বলতে চায় কিন্তু কথা বলতে পারে না। অনেক সময় আপনি তাকে দেখলে সে আপনার দিকে তাকিয়ে থাকবে কিন্তু কথা বলবে না, কিংবা আপনি যদি কথা বলেন তবে তার কথা বলার ভঙ্গি বদলে যাবে। এমন মেয়েদের মধ্যে এক ধরনের ভয় থাকে যেন কথা বললেই তার প্রেম খুলে যাবে। এটা হচ্ছে প্রেমের একটা স্বাভাবিক প্রকাশ। নাম্বার চার, সে আপনার প্রতি ঈর্ষা করবে। ঈর্ষা কেবল ঘৃণা নয়, এটা প্রেমেরও প্রকাশ। যদি কোনো মেয়ে আপনার কাছাকাছি কাউকে দেখে তার চোখ মুখ বদলে যায়, তবে বুঝবেন সে আপনার প্রতি কিছুটা হলেও আকর্ষণ আছে। এমন মেয়েরা আপনার সাথে কারো ঘনিষ্ঠতা দেখলে ঈর্ষা করবে এবং তা মুখে প্রকাশ করতে চাইবে না, কিন্তু তাদের ভাবভঙ্গিতে তা পরিষ্কার হয়ে যাবে। নাম্বার পাঁচ, সে আপনার সামনে খুব সজাগ হয়ে যাবে।
যখন কোনো মেয়ে আপনার প্রেমে পড়ে তখন আপনার সামনে সে নিজেকে খুব ভালোভাবে উপস্থাপন করতে চায়। তাই সে খুব সজাগ থাকবে, তার চুল ঠিক করবে, পোশাক সামলাবে, এমনকি মুখের ভাবও পাল্টে ফেলবে। আপনি যদি দেখেন যে আপনার কাছাকাছি আসলে সে নিজেকে নানাভাবে সামলাচ্ছে, তবে বুঝবেন যে তার আপনার প্রতি কোনো না কোনো আকর্ষণ আছে। নাম্বার ছয়, সে আপনার সাথে প্রতিযোগিতা করতে চাইবে। আপনি যা করছেন তাতে সে নিজেও সেটা করার চেষ্টা করবে। যেমন আপনি যদি কোনো খেলা খেলেন, সেও সেই খেলা খেলতে শুরু করবে। অথবা আপনি যদি কিছু অর্জন করেন তাতে সে নিজেও তা অর্জনের চেষ্টা করবে। এটা হচ্ছে প্রেমের একটি অদৃশ্য প্রকাশ। সে আপনার সাথে কোনো না কোনোভাবে যুক্ত থাকতে চাইবে, তাই সে আপনার পথ অনুসরণ করবে। নাম্বার সাত, সে আপনার প্রশংসা করবে, কিন্তু সোজাসুজি না। এমন মেয়ে আপনার প্রশংসা করবে, কিন্তু সোজাসুজি না। যেমন সে আপনার কোনো কাজের প্রশংসা করবে তার বন্ধুদের সামনে, কিন্তু আপনার সামনে না। এটা হচ্ছে তার মনের ভাব লুকানোর একটা উপায়, কিন্তু আসলে সে আপনার প্রশংসা করতে ভালোবাসে এবং তা করেও থাকে। নাম্বার আট, সে আপনার সাথে কথা বলার সুযোগ খুঁজবে। যদিও সে আপনাকে ইগনোর করবে, কিন্তু আপনার কাছাকাছি থাকার চেষ্টা করবে। যেমন একই পার্টি, একই ক্লাস, একই ক্লাবে যোগ দেবে। এটা হচ্ছে তার অজানাভাবে আপনার প্রেমে পড়ার প্রমাণ। সে আপনার সাথে কথা বলতে পারছে না, কিন্তু আপনার কাছাকাছি থাকতে চাইবে। প্রেম কখনো কখনো সোজা পথে আসে না, অনেক সময় তা ভয়, সংকোচ, ইগনোরের মাধ্যমেও আসে। তাই যদি কোনো মেয়ে আপনাকে ইগনোর করে এবং এই আটটি লক্ষণের কোনোটাই পান, তবে বুঝবেন যে সে আপনার প্রেমে পড়েছে। তাই সাহস নিয়ে এগিয়ে যান। হয়তো একদিন সেই ইগনোর করা মেয়েটি আপনার জীবনের সবচেয়ে বড় প্রেমে পরিণত হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।